শিক্ষাগত এবং পেশাগত জীবনে কখনো কখনো না বলতে পারাও একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। জীবনের বিভিন্ন ক্ষেত্রে এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে আমাদের না বলা উচিত, কিন্তু এই না বলাটা অনেক সময় আমাদের জন্য কঠিন হয়ে যায়। চলুন বিশেষ মুহূর্তে না বলতে পারার কিছু কৌশল শেখা যাক। ১. নিজের সীমাবদ্ধতা জানুন। শিক্ষাগত এবং পেশাগত জীবনে না বলতে হলে প্রথমে নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হতে হবে। আপনি কতটা কাজ করতে পারেন, আপনার সময় কিভাবে ব্যবহার করবেন এবং আপনার শারীরিক ও মানসিক শক্তি কতটা, এসব বিষয় স্পষ্ট হওয়া জরুরি। যখন জানবেন আপনার সীমাবদ্ধতা কোথায়, তখন না বলা সহজ হবে। উদাহরণ, আপনি যদি জানেন যে আপনার অতিরিক্ত কাজের সক্ষমতা নেই, তাহলে সঠিক সময়ে সেটা অন্যকে জানিয়ে দিন। ২. স্পষ্ট ভাষা ব্যবহার করুন। না বলার সময় স্পষ্ট ভাষা ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। পরিষ্কারভাবে না বলার ফলে অন্যরা আপনার অবস্থান সহজে বুঝতে পারবেন। উদাহরণ, দুঃখিত, আমি এই মুহূর্তে সাহায্য করতে পারবো না, বা আমি এই কাজটি করতে সক্ষম নই। এমন সরাসরি ভাষা ব্যবহার করুন। এতে আপনি আপনার অবস্থানকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। ৩. বিকল্প প্রস্তাব দিন। যদি আপনি কিছু করতে অস্বীকার করেন, তাহলে বিকল্প প্রস্তাব দেওয়া একটি ভালো পন্থা। উদাহরণ, আমি আজ সাহায্য করতে পারছি না, তবে আগামী সপ্তাহে পারব। এটি আপনার সদিচ্ছার প্রকাশ করে এবং অন্যকে বোঝানোর সুযোগ দেয় যে আপনি সহযোগিতায় আগ্রহী। ৪. কারণ ব্যাখ্যা করুন। মাঝে মাঝে না বলার কারণ ব্যাখ্যা করা গুরুত্বপূর্ণ। এটি আপনার অবস্থানকে আরও গ্রহণযোগ্য করে তোলে। উদাহরণ, আমি এই মুহূর্তে অন্য কাজ রয়েছে, তাই আমি সাহায্য করতে পারছি না। কারণ উল্লেখ করলে অন্যরা আপনার পরিস্থিতি অনুধাবন করতে পারবেন। ৫. আত্মবিশ্বাসী থাকুন। না বলার সময় আত্মবিশ্বাসী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা অন্যদের কাছে ভালো থাকার জন্য বা তাদের মনোভাবের প্রতি দায়বদ্ধতার কারণে না বলতে দ্বিধাবোধ করি। কিন্তু মনে রাখতে হবে, আপনার স্বার্থ এবং সীমাবদ্ধতা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাসীভাবে না বললে অন্যরা আপনার সিদ্ধান্তকে শ্রদ্ধা করবে। ৬. অনুশীলন করুন। না বলা একটি দক্ষতা যা অনুশীলনের মাধ্যমে উন্নত করা যায়। আপনি যদি নিয়মিত না বলতে পারেন, তবে এটি আপনার জন্য কঠিন হতে পারে। আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করুন। প্রতিদিনের জীবনে ছোট ছোট বিষয়গুলোতে না বলার অনুশীলন করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং বাস্তব জীবনের পরিস্থিতিতে আরও সহজ করে দেবে।
পারস্পরিক সম্পর্ক বজায় রাখুন। যখন আপনি না বলবেন তখন সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, কিন্তু আপনি যদি সততা ও আন্তরিকতার সঙ্গে না বলেন তবে সম্পর্কগুলো ঠিকই বজায় থাকবে। আপনার সহকর্মী বা বন্ধুদের জানিয়ে দিন যে আপনি তাদের সহায়তা করতে চান, কিন্তু আপাতত সম্ভব নয়। সুতরাং একটি সৎ ও ইতিবাচক মনোভাব রাখলে সম্পর্ক রক্ষা করা সম্ভব। ৮, দীর্ঘমেয়াদী ফলাফল ভাবুন। না বলার সময় দীর্ঘমেয়াদী ফলাফল চিন্তা করা জরুরি। কোনো কাজ করতে না পারলে আপনার ক্যারিয়ার বা পড়াশোনায় এর কী প্রভাব পড়বে তা মাথায় রাখুন। কখনো কখনো অস্বীকার করা আপনার জন্য দীর্ঘমেয়াদী ফলাফল এনে দিতে পারে, যেমন অতিরিক্ত চাপ থেকে মুক্তি, মানসিক স্বাস্থ্য বজায় রাখা এবং আপনার দক্ষতার প্রতি ফোকাস করা। দৈনন্দিন জীবনে অনেক ঝুটঝামেলা এড়াতে আমাদের অবশ্যই না বলার দক্ষতা অর্জন করতে হবে, আমাদের হেজিটেশন দূর করতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।